Federal Open Market Committee F O M C সুদের হারের সিদ্ধান্ত বুধবার, উনত্রিশে জানুয়ারি, দুই হাজার পঁচিশ এর জন্য নির্ধারিত হয়েছে। এটি দুই হাজার পঁচিশ সালে ফেডের প্রথম বৈঠক এবং ট্রাম্পের নির্বাচনে বিজয়ের পর তৃতীয়। সর্বশেষ FOMC মিনিটগুলি দেখিয়েছে যে নীতিনির্ধারকরা পূর্বে প্রত্যাশিত তুলনায় একটি ধীর ডিসফ্লেশন প্রক্রিয়া এবং মুদ্রাস্ফীতির উপর ট্যারিফের প্রভাব সম্পর্কে উদ্বিগ্ন ছিলেন। সিএমই ফেড ওয়াচ টুল এবং ব্লুমবার্গের বিশ্লেষক সমীক্ষা অনুসারে, উনত্রিশে জানুয়ারি FOMC সভার জন্য পঁচিশ বেসিস পয়েন্ট কাটার প্রত্যাশা বর্তমানে শূন্য দশমিক পাঁচ শতাংশ এ দাঁড়িয়েছে, নির্বাচনের ঠিক আগে সত্তর শতাংশ এর তুলনায়। চার্ট। সমীক্ষাগুলি আরও প্রতিফলিত করেছে যে ব্যবসায়ীরা দুই হাজার পঁচিশ সালে দুই এক্স পঁচিশ বিট প্রতি সেকেন্ড সুদের হার কমানোর বিষয়ে ফেডের অফিসিয়াল দৃষ্টিভঙ্গি ভাগ করে নিয়েছে। মার্কিন নির্বাচনের আগে, সমীক্ষাগুলি দেখায় যে অংশগ্রহণকারীরা FOMC দ্বারা দুই হাজার পঁচিশ সালে প্রতিটি পঁচিশ বিট প্রতি সেকেন্ড এর তিন, চার সুদের হার কমানোর দিকে তাকিয়েছিল। শুল্ক কীভাবে মুদ্রাস্ফীতিকে প্রভাবিত করতে পারে এবং ফেড কীভাবে প্রতিক্রিয়া দেখাবে সে বিষয়ে ব্যবসায়ীরা জেরোম পাওয়েলের মন্তব্যগুলিতে মনোযোগ দেবেন। ECB হার সিদ্ধান্ত এবং ট্যারিফ উদ্বেগ ইউরো উপর ওজন। H T T P S colon double slash এক dot Europa dot E U slash Eurostat slash N slash. এই সপ্তাহে, বাজারগুলি ত্রিশে জানুয়ারি, দুই হাজার পঁচিশ এর জন্য নির্ধারিত ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংকের সুদের হার এবং মুদ্রানীতির সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে। ব্লুমবার্গ বিশ্লেষকদের সমীক্ষা অনুসারে, সাতানব্বই দশমিক দুই শতাংশ অংশগ্রহণকারীরা আশা করছেন যে ECB সুদের হার পঁচিশ বেসিস পয়েন্ট কমিয়ে দেবে। সমীক্ষাগুলি আরও পরামর্শ দেয় যে অংশগ্রহণকারীরা দুই শূন্য দুই পাঁচ এ তিন, চার, পঁচিশ বিট প্রতি সেকেন্ড হ্রাসের মধ্যে কোথাও প্রত্যাশিত। ইইউ মুদ্রাস্ফীতির হার, ইউরোজোন এইচআইসিপি, দুই হাজার চব্বিশ জুড়ে প্রায় দুই দশমিক চার শতাংশ এ রয়ে গেছে কিন্তু সেপ্টেম্বরে এক দশমিক সাত দুই শতাংশ এ নেমে গেছে। যাইহোক, এটি তার দুই হাজার চব্বিশের গড় দুই দশমিক সাত শতাংশ এ উঠেছে এবং তারপর থেকে সেখানেই রয়েছে। গত সপ্তাহে, প্রেসিডেন্ট ট্রাম্প ইইউতে শুল্ক আরোপের প্রতিশ্রুতি দিয়েছেন। ট্রাম্প বলেন, ইউরোপীয় ইউনিয়ন, ইইউ এবং অন্যান্য দেশের সাথে আমাদের তিনশো পঞ্চাশ ডলার বিলিয়ন ডলারের ঘাটতি রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য উদ্বৃত্তও সমস্যাজনক ছিল। ইউরোপীয় ইউনিয়ন আমাদের কাছে খুবই খারাপ, তারা ট্যারিফ জন্য হতে যাচ্ছে। এটি একমাত্র উপায় যা আপনি শুল্কের জন্য যেতে যাচ্ছেন। গত সপ্তাহের বুধবার, ECB সভাপতি ক্রিস্টিন লাগার্ড বলেছেন, ইউরোপকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে এবং সদ্য অভিষিক্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য বাণিজ্য শুল্কের প্রত্যাশা করতে হবে। লাগার্দে আরও বলেন, তিনি ট্রাম্পের শুল্ক আরও নির্বাচনী এবং মনোযোগী হবে বলে আশা করেন।
ট্রাম্পের ইইউ শুল্ক মন্তব্যের পর ইইউআর ইউএসডি বিনিময় হার এক দশমিক শূন্য চার চার পাঁচ থেকে এক দশমিক শূন্য তিন নয় শূন্য পর্যন্ত প্রতিরোধের স্তরের নিচে ফিরে গেছে, তবে এটি এই স্তরে রয়ে গেছে কারণ ব্যবসায়ীরা বিনিময় হারের উপর ট্যারিফের প্রভাব হজম করতে থাকে। দুই হাজার পঁচিশ সালে সুদের হার কমানোর জন্য ইইউ এবং মার্কিন পরিকল্পনার মধ্যে পার্থক্য ইউরোতে আরও চাপ বাড়াতে পারে। যাইহোক, এটি কীভাবে ট্যারিফ পরিকল্পনাগুলি বিকাশ করে এবং এর বিশদ বিবরণের উপর নির্ভর করে। ট্যারিফ হুমকি এবং বাজারের অনিশ্চয়তা। বাজারগুলি উচ্চ সতর্ক অবলম্বন করে এবং অস্থিরতা স্বাভাবিকের চেয়ে বেশি কারণ ব্যবসায়ীরা শুল্ক সম্পর্কে মিশ্র বার্তাগুলিতে প্রতিক্রিয়া জানায়। তার নির্বাচনী প্রচারণার সময়, প্রেসিডেন্ট ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম ব্যবসায়িক অংশীদার কানাডা এবং মেক্সিকোতে পঁচিশ শতাংশ শুল্ক এবং চীন ও ইইউ এর উপর দশ শতাংশ শুল্কের প্রস্তাব করেছিলেন। এখনও অবধি কোনো আনুষ্ঠানিক শুল্ক সিদ্ধান্ত নেওয়া হয়নি। রাষ্ট্রপতি একাধিকবার উল্লেখ করেছেন যে শুল্কের প্রাথমিক উদ্দেশ্য হল মার্কিন যুক্তরাষ্ট্রের অংশীদারদের সাথে ন্যায্য বাণিজ্য চুক্তি করা, অতিরিক্ত সীমান্ত নিরাপত্তা এবং চীন থেকে ফেন্টানাইল ড্রাগের প্রবাহ বন্ধ করা। যদিও ট্রাম্প সোমবার নির্বাচনী প্রচারের সময় প্রতিশ্রুতি অনুযায়ী প্রথম দিনে শুল্ক আরোপ করেননি, উদ্বোধনী বক্তৃতার কয়েক ঘণ্টা পরে ট্রাম্প কানাডা, মেক্সিকো এবং চীনের প্রতি তার শুল্ক হুমকি পুনর্নবীকরণ করেছিলেন। বাজারের প্রতিক্রিয়া স্বল্পস্থায়ী ছিল কারণ ব্যবসায়ীরা ট্রাম্প প্রশাসন কীভাবে শুল্ক আরোপ করবে এবং কোন পণ্যগুলি প্রভাবিত হতে পারে সে সম্পর্কে আরও বিশদ বিবরণের জন্য অপেক্ষা করতে থাকে। কানাডা এবং মেক্সিকো ট্রাম্প প্রশাসনকে আশ্বস্ত করেছে যে তারা ট্রাম্পের অনুরোধ অনুযায়ী মার্কিন সীমানা সুরক্ষিত নিশ্চিত করতে আরও কঠোর পরিশ্রম করবে। যাইহোক, দুই দেশ এবং চীন আমেরিকান পণ্যের একটি তালিকা প্রস্তুত করেছে যার উপর তারা প্রতিশোধমূলক শুল্ক আরোপ করতে পারে। শুল্ক একটি অতিরিক্ত খরচ হিসাবে বিবেচিত হয়, যা পণ্য ও পরিষেবার মূল্যকে প্রভাবিত করে এবং উচ্চ মুদ্রাস্ফীতির দিকে পরিচালিত করে। শুল্কের প্রথম উল্লেখটি বেশিরভাগ প্রধান মুদ্রার বিপরীতে মার্কিন ডলারকে উচ্চতর ঠেলে দিয়েছে। এক দশমিক শূন্য এক আট শূন্য রেঞ্জে নেমে গেছে, প্রায় সমতার দিকে। এক দশমিক চার পাঁচ শূন্য শূন্য এর উপরে বেড়েছে, ক্রিটিক্যাল রেজিস্ট্যান্স লেভেলের উপরে উঠে গেছে এবং ক্লোজ হয়েছে, যা দুই হাজার পনেরো এবং আবার দুই হাজার কুড়ি সালে দৃঢ় ছিল। তবে, বাজারগুলি আরও বিশদ বিবরণের জন্য অপেক্ষা করায় দামের গতি বেশিদিন স্থায়ী হয়নি। এক দশমিক শূন্য চার দুই শূন্য এর উপরে আবার বেড়েছে এবং এক দশমিক চার তিন ছয় শূন্য এ নেমে এসেছে।
শুল্কগুলি এফএক্স ব্যবসায়ীদের জন্য উদ্বেগ হিসাবে রয়ে গেছে কারণ মন্তব্যগুলি বিনিময় হারকে প্রভাবিত করে। সোমবার, ডলার তার সব সমকক্ষের বিপরীতে বেড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টের শুল্ক নিয়ে উদ্বেগ তুলে ধরার পর ইয়েন, ইউরো এবং কানাডিয়ান ডলার তাৎক্ষণিকভাবে ডলারের বিপরীতে দুর্বল হয়ে পড়ে। প্রযুক্তিগত বিশ্লেষণ। সাপ্তাহিক chart. H T T P S colon double slash W W W dot trading view dot com slash. সামগ্রিক দীর্ঘমেয়াদী চার্টের প্রসঙ্গ ডাউনট্রেন্ডের জন্য একটি রাইজিং ওয়েজ গঠন প্রতিফলিত করে, যা দুই হাজার একুশ এর মাঝামাঝি শুরু হয়েছিল। চার্টের বাম দিকে লাল লাইন দ্বারা চিহ্নিত অবরোহী চ্যানেল, মূল্য কর্ম নিম্ন প্যাটার্ন সীমানা নিচে ভাঙ্গার চেষ্টা কয়েকবার। ওয়েজ প্যাটার্নটি সাইডওয়ে প্রাইস অ্যাকশনে পরিবর্তিত হয়েছে, চার্টে কালো রেখা দিয়ে চিহ্নিত। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে দামটি তার পতন অব্যাহত রেখেছিল, এক দশমিক শূন্য দুই তিন শূন্য এর নতুন নিম্নস্তরে পৌঁছেছিল, যেখানে সমর্থন পাওয়া গিয়েছিল, মূল্যকে এক দশমিক শূন্য চার চার দুই এর মাসিক পিপি এর উপরে নিয়ে গিয়েছিল। দাম বেড়েছে এক দশমিক শূন্য পাঁচ চার একের আর এক। যাইহোক, ট্রাম্প প্রশাসনের নতুন করে শুল্ক সংক্রান্ত উদ্বেগের কারণে মূল্য এক দশমিক শূন্য চার চার দুই এ ফিরে এসেছে। এক দশমিক শূন্য পাঁচ চার এক এর মাসিক আর এক এর কাছাকাছি মূল্য ক্রিয়া এবং এক দশমিক শূন্য ছয় তিন তিন এ প্রতিরোধের সঙ্গম, একটি কালো বৃত্ত দ্বারা চিহ্নিত, জুলাই দুই হাজার তেইশ, ডটেড লাল রেখা, থেকে প্রসারিত একটি মধ্যবর্তী পতনশীল ট্রেন্ডলাইনের ছেদ দ্বারা উপস্থাপিত একাধিক প্রতিরোধের স্তর রয়েছে, এস এম এ একুশ এবং বার্ষিক পিপি এক দশমিক শূন্য ছয় তিন তিন। স্টকাস্টিক সূচকটি প্রাইস অ্যাকশনের সাথে সারিবদ্ধ হয় এবং শতকরা চিহ্ন ডি লাইনের উপরে অতিক্রম করেছে। পূর্বে দেখা ইতিবাচক ভিন্নতা বাস্তবায়িত হয়েছে, যাইহোক, সূচকটি তার নিরপেক্ষ স্তর থেকে সামান্য বিপরীত হয়েছে। দৈনিক চার্ট।